আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা ওভারব্রিজ দেখার জন্য, যেটা আরব আমিরাতে এসব ধরনের ওভারব্রিজ দিয়ে মানুষ রাস্তা পারাপার হয়। কেননা এখানে রাস্তা পারাপারে অনেক রিস্কি। আবুধাবি গভর্নমেন্টে ওভারব্রিজগুলো খুব ভালো মতো করছে। এসে আমাতে আমার সাথে দেখা করার জন্য আমার কিছু বন্ধু বান্ধব আসে, আমি তাদেরকে বলতাম বসতাম বলছি এই যে দোকানে, এই দোকানে আমরা বসি নাস্তা করব। আমি যাব, এখন যাব। রাস্তা পাড়ি দিয়ে ওই সময়টা পাচ্ছে না, পাড়ি দেওয়ার মতো ওই সময়টা পাচ্ছে না, যেটা এত দ্রুত স্পিডে গাড়িগুলো আসতেছে, চোখের বাইলেতের লগে চলে যাচ্ছে। এটা এক একটা গাড়ি একশো বিশ থেকে একশো চল্লিশের উপরে থাকে গাড়িগুলা, এত হাই স্পিডে গাড়িগুলা। আর এইসব রোড হলো হাই রোড, এটা অনেক বড়, চৌড়া অনেক বড়। এখানে হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে ছোটোখাটো, কিন্তু না, এখানে অনেক বড়। সাত লাইনের যে সাত লাইনের যে রাস্তাগুলা, এগুলো হচ্ছে হাই রোড। কিন্তু দুবাই দুবাই রাস্তাগুলো আরো চৌড়া, আরো বড়, আরো অনেক চৌড়া। এখানে যদি সাত লাইন থাকে, কিন্তু দুবাই চোদ্দ লাইন, দশ লাইন, বারো লাইন, এইসব লাইনের গাড়িগুলো, এইসব রাস্তাগুলো অনেক চৌড়া চৌড়া থাকে। কেননা দুবাই জনসংখ্যা আবুধাবির চেয়ে বেশি, যার কারণে ওখানে এত বড় রাস্তা, এত চৌড়া রাস্তার মধ্যেও মাঝে মধ্যে জামে পড়ে যেতে হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি ওভার ব্রিজের উপরে, মাঝখানে, ওভার ব্রিজের মাঝখানে, যেখান থেকে ভিউটা খুব সুন্দর আসে। এই জন্য আমরা এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি ভিউটা নেওয়ার জন্য। এখান থেকে যে ভিউটা আসবে, ওই ভিউটা নিচ থেকে আসবে না, এই জন্য আমরা উপরে উঠলাম। উপরে উঠি এখান থেকে ধারণ করলাম সামনে পিছে ভিডিওটা। দেখেন এইখানে যে লাইটগুলো জ্বলতেছে এই ওভার ব্রিজের মধ্যে, এক একটা এক এক কালারের লাইট পরিবর্তন হচ্ছে কিছুক্ষণ পর পর, হলুদ, লাল, গ্রিন, সবুজ, এসব ধরনের পরিবর্তন হচ্ছে। এই যে কত স্পিড গাড়িগুলো, কত স্পিড। এটা আমার দুলাভাই, উনি ক্যামেরাম্যান ছিলেন, ক্যামেরার পিছনে ছিলেন, ক্যামেরাতে ভিডিও ধারণ করছিলেন, আমি কথা বলছিলাম। সো গাইস, আমরা চলে আসলাম দোকানে। এখন দোকানে আমরা নাস্তা করব, সবাইকে নিয়ে নাস্তা করতাম বসেছি। অলরেডি অর্ডার পড়েই গেছে।
আমাদের সন্দীপের মাসুদুর রহমান ভাই, উনি অর্ডার দিচ্ছে নাস্তার। দর্শক, এখানে আমাদের সমর্থন ঘোষণা হলো, যার যার কাজে তেতে চলে গেলাম বিদায় নিয়ে। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের জন্য এ পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। তো আল্লাহ হাফেজ দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন, এ পর্যন্ত।